দর্শক দেখুন, এখানে মোবাইলের টাওয়ারের কাজ তৈরির কাজ চলছে, তাদের ইনফ্রাস্ট্রাকচার করার কাজ চলতেছে এবং তারা কিভাবে এই তাদের সরঞ্জামগুলো নিয়ে যায় সেটা দেখাচ্ছি আমরা। দেখুন ওই পাশে ক্রেন দিয়ে সেটাকে তোলা হচ্ছে বা স্থানান্তর করা হবে, সেটাকে তারা নিয়ে যাচ্ছে। এই ইকুইপমেন্টগুলোকে তারা কিভাবে নিয়ে যাচ্ছে এবং মজার বিষয় সেই কাজটা করতে কিন্তু পাওয়ার টিলার দিয়ে, বাংলাদেশের মানুষের বুদ্ধি কত দেখুন, পাওয়ার টিলার দিয়ে একটা ক্রেনের মাথা নিয়ে আসছে ফ্রন্ট সাইডটা, এবং এখানে পাওয়ার টিলার দিয়ে তারা পুরোটাকে কিভাবে উপরে তোলার চেষ্টা করছে, একদম ধারাবাহিকভাবে মাপ মতো নিয়ে গিয়ে সেখানে ইনস্টল করার চেষ্টা করছে বা রাখছে। বাংলাদেশের মানুষের বুদ্ধি কত দেখুন, এখানে নতুন স্ট্রাকচার স্থাপন করার চেষ্টা করছে এবং এগুলো সবগুলোই কিন্তু এখানে নতুন করে এই করে নাই, এটা বাইরের থেকে ইনস্টল করছে এনে সবগুলো। এই যে স্থাপনা অনেকগুলো স্টিলের স্ট্রাকচার, এগুলো এগুলা পরিমাপ মতো কেটে নিয়ে আসা আছে সবগুলো এবং এখানে রেখেছে অনেকগুলো। এখানে একটা পুরো টাওয়ার করতে যতগুলো ইকুইপমেন্ট প্রয়োজন রয়েছে সবগুলো ইকুইপমেন্ট এখানে নিয়ে আসছে, সমস্ত সরঞ্জাম, এবং তারা ধারাবাহিকভাবে এগুলাকে ইনস্টল করার চেষ্টা করছেন এবং পুরোটাই এখানে স্থানান্তর করছেন এবং সবগুলোকেই তারা এখানে ইনস্টল করার জন্য যে ধরনের ব্যবস্থাপনা সেটা তারা ব্যবস্থা করছেন। এবং মজার বিষয়টা হচ্ছে এখানে যে কাজগুলো করছে সেটা সবগুলো কাজ করছে পাওয়ার টিলার দিয়ে, এবং এই স্টিলের ফার্স্ট একটা স্ট্রাকচার এখানে ইনস্টল করা আছে, সেখান থেকে আর অন্যান্য স্ট্রাকচারগুলো তারা নিয়ে যাচ্ছে। এই ইনফ্রাস্ট্রাকচারগুলো তারা সুন্দরভাবে স্থানান্তর করার চেষ্টা করছে। এবং সবচেয়ে মজার যে বিষয়টি দেখুন, আমরা অনেক জায়গায় অনেক রকমের যন্ত্র বা টুলস ব্যবহার করা দেখেছি, বাংলাদেশের মানুষের বুদ্ধি দেখুন, পাওয়ার টিলার দিয়ে কীভাবে বুদ্ধিটা স্থানান্তর করেছে এবং পাওয়ার টিলারকে কাজে লাগিয়ে তারা কিন্তু এই ধরনের শক্তির যে কাজগুলো সেগুলো করছে এবং খুবই সরঞ্জামাদির মতো। তো এখানে কি মোবাইলের টাওয়ার হবে?
না না, বিদ্যুৎ
বিদ্যুতের টাওয়ার। দর্শক এখানে আসলে বিদ্যুতের টাওয়ার এটা করবে এখানে, তো পাওয়ার পাওয়ার প্ল্যান্টের আর কি। তো সেই সরঞ্জামাদি যন্ত্রপাতিগুলো কাজ করছে এবং আমি তাদের ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলেছি, তারা বলল যে এখানে বিদ্যুৎ প্ল্যান্টের কাজ হবে। তো এটা হচ্ছে ময়মনসিংহের ভালুকা উপজেলার সোয়াইল গ্রামের একটা স্থানান্তর, একটা স্থাপনার দৃশ্য দেখাচ্ছে দর্শক। এটা ময়মনসিংহের ভালুকা উপজেলার সোয়াইল গ্রামের, এখানে একটা নতুন স্থাপনার কাজ চলছে এবং সেটাকে দেখুন আবার পুনরায় দেখানোর চেষ্টা করছি যে দেখুন কিভাবে পাওয়ার টিলার দিয়ে পাওয়ার টিলার দিয়ে সেটাকে নিয়ে যাওয়া হচ্ছে। এগুলো অনেক ওজন, এগুলা বেশ ভারী ওজনে। তো এই কাজগুলো দেখার জন্য আশেপাশে অনেক উৎসুক জনতার ভিড় লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু পাওয়ার টিলার দিয়ে এই কাজগুলোকে করার চেষ্টা করছে।
দেখুন ওই পাওয়ার টিলার দিয়ে কাজগুলো করার চেষ্টা করছে। ওখানে পাওয়ার টিলার দিয়ে যখন এই সুতাটাকে পেঁচে, তারটাকে পেঁচে নিচ্ছে, এটা মেটালের তার, ধাতবের তার আছে, এবং এই তারটি ক্রেনের মাধ্যমে টেনে নেওয়ার চেষ্টা করছে এবং এই তারটি টানার সাথে সাথে এখান থেকে এই ধাতব যে পদার্থটি রয়েছে, স্টিলের যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটা টেনে চলে যাবে, অটোমেটিক চলে যাচ্ছে। দেখুন এখন চলে যাবে। এইখানে কিন্তু বাংলাদেশের মানুষের মাথার বুদ্ধি কত দেখুন। স্ট্রাকচারটিকে নিয়ে যাওয়ার জন্য একদম এই স্ট্রাকচারটা নিয়ে যাচ্ছে, খুবই চমৎকারভাবে নিয়ে যাচ্ছে দেখুন। এবং এখানে একসাথে ডবল স্ট্রাকচার নিয়ে যাচ্ছে এখানে, এবং তারা সেটিকে পুরোটা নিয়ে গিয়েছে।